আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কোন অ্যাপস থেকে গেমস খেলে আপনারা ফ্রিতে মোবাইল রিচার্জ করতে পারবেন। আপনারা এই যে স্ক্রিনে যে গেমস অ্যাপসটি দেখছেন, এটা সবার ফোনেই আছে। এটা অন্য কোনো আউটসাইড অ্যাপস থেকে ইনস্টল করতে হবে না। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এই অ্যাপসে গেমস খেলে আপনারা ফ্রিতে মোবাইল রিচার্জ করতে পারবেন। তাই এখন আপনারা এই গেমস অ্যাপসটি ওপেন করবেন, নিচে মি অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর রিওয়ার্ডস অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ডেলি চেক ইন, এখানে আপনারা ডেইলি কয়েন্স ক্লেম করতে পারবেন। এখানে গেমস আছে তিনটা games, play a games with other people. আমি যেহেতু গেমস আগে খেলেছি, তো আমার এখানে মিশন কমপ্লিট হয়েছে, আমি কয়েন্স ক্লেম করেছি। আরেকটি আছে play triple goods shot for 5 minutes, play two player games for 5 minutes. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন play games to gets coin. এখানে আপনারা 10 মিনিট গেমস খেললে মোট 600 কয়েন্স ক্লেম করতে পারবেন এবং এখানে প্রত্যেকটা গেমের একটি করে ম্যাচের জন্য 100 কয়েন পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্টে আগে থেকে খোলা ছিল, এই অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। তারপর আপনারা play game with other people এখানে ক্লিক করবেন। এখানে ক্যারাম মাস্টার, এখানে ক্যারাম মাস্টার গেম খেলবেন। তো আপনারা এই গেম খেলার সময় অবশ্যই মোবাইল ডাটা অন রাখবেন, না হলে আপনারা কয়েন্স পাবেন না। আপনারা প্রত্যেক ম্যাচের জন্য 100 করে পয়েন্ট পাবেন। তো আমি এখন এখান থেকে ব্যাক করব। উপরে দেখতে পাচ্ছেন এখানে মোট 15,000 কয়েন্স হলে আপনি 20 টাকা পাবেন। এখানে আমার 5100 কয়েন্স পেয়েছি, আমি 6 টাকা পেয়েছি। এর আগে অনেকবার আমি মোবাইল রিচার্জ করেছি, চাইলে আপনারাও গেমস খেলে মোবাইল রিচার্জ করতে পারেন, তাও ফ্রিতে। এখানে গেমস খেলে এই টাকা শুধু আপনারা ফোনে রিচার্জ করতে পারবেন। আর আপনাদের যদি কিছু জানা থাকে তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।